সদকাতুল ফিতর সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই। এই বছর আমাদের যে সদকাতুল ফিতর, সেটার যে হিসাব, আমরা প্রত্যেক বছর আপনাদেরকে একটা বিষয় বলে থাকি যে আপনার যদি তৌফিক থাকে আপনি পনিরের হিসাবে দেন। পনির সবচেয়ে বেশি, পনিরের হিসাবে একজনের ফিতরা আসবে 2805 টাকা। মারহাবা বলবেন না? মারহাবা। এটা আপনার সর্বোচ্চ তৌফিক, যাদের সর্বোচ্চ তৌফিক আছে। এরপরে যাদের একটু কম তৌফিক আছে তারা খেজুরের হিসাবে দেন 2310 টাকা। মারহাবা বলেন। যাদের আরেকটু কম তৌফিক আছে তারা কিসমিসের হিসাবে দেন 1980 টাকা একটা ফিতরা। যাদের আরেকটু কম আছে তারা জবের হিসাবে দেন 530 টাকা একটা ফিতরা। কয়তো? 530। আর যাদের একেবারেই কম সামর্থ্য কোনো মতে, তারা দেবেন 115 টাকা করে। এটা হলো আটা এবং গমের হিসাবে। কিন্তু এই ফিতরার ক্ষেত্রেও আমরা দেখি পয়সাওয়ালাও দেয় গমের হিসাবে, গরিবও দেয় গমের হিসাবে। কেন রে ভাই? আপনি দিচ্ছেন কাকে? একটু জোরে বলেন না, কাকে? আল্লাহকে। গত বছর আপনারা ওয়াদা করেছিলেন যে সর্বোচ্চ দেবেন। ধরেন আপনার ঘরে যদি তিনজন মেম্বার থাকে 6000 টাকা আসবে, কোনো বিষয় না। কিন্তু লক্ষ লক্ষ মানুষের চেয়ে আপনি বেশি দিলেন। সুবহানাল্লাহ বলেন না। লক্ষ লক্ষ মানুষ এইভাবে বিষয়টা ভাবে না। ফিতরা কত? 115। কিন্তু এটা যে 115 এটা ফিতরা না, এটা সর্বনিম্ন ফিতরা। কথা বলা ঠিক কিনা? এটাকে আপনি শুধু ফিতরা বললে হবে না, এখানে শব্দ বানাই লাগাইতে হবে যে সর্বনিম্ন। এখানে উপরে আরো আছে না নাই? 530 আছে, 1500 আছে, 2000 আছে, 2500 আছে। তো আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চটা দিতে। কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন সদকাতুল ফিতরটা কি আসলে। এখানে হাদিসে পাকে আসতেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রে তুহরাতাল লিসায়েম মিনাল লাগবি ওয়ার রাফস। এই যে রমজান মাসে আমরা ভুলে জেনে না জেনে একটু কোনো একটা জায়গায় বসেছি, একটা গীবত হয়ে গেছে, কোনো একটা জায়গায় বসেছি একটু গালি এসে গেছে, কোনো একটা জায়গায় বসেছি একটু ভুলক্রমে অশ্লীল একটা দৃশ্য সামনে এসে গেছে, এই ছোটখাটো যে ভুলগুলো হয়েছে এগুলো পবিত্র করে দেবে ফিতরা, যাকাতুল ফিতর। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া তু'মাতাল লিল মাসাকিন। আল্লাহু আকবার। এই ফিতরা এমন এক জিনিস, আপনি যেদিন রোজা ভাঙবেন, শাওয়ালের 1 তারিখ, যেদিন আপনার জন্য রোজা আর নাই, যেদিন সেই দিন আপনি যেভাবে খাবেন, যারা গরিব, যারা মিসকিন, যারা ফকির, তারাও যেন সমানভাবে খেতে পারে। আপনার ঘরে সেমাই, তার ঘরে নাই, এটা ইসলাম মানে না। সুবহানাল্লাহ জোরে বলেন।
আপনি সেজন্য ফিতরাটা ঈদের নামাজে আসার আগে দিয়ে দিবেন। যারা ঈদের নামাজের আগে দেবে তাদেরটা পরিপূর্ণ সাদাকা হিসেবে কবুল হবে, সুবহানাল্লাহ। আর যারা ঈদের নামাজের পরে দেবে এটা আর হবে না, এটা আর আদায় হবে না, এটার কোনো কাজা নাই, এটা শুধু আদায় আছে। তাই সিনসিয়ার থাকবেন। বাবা যদি সামর্থ্যবান হয়, তার নিচে যতজন আছে সন্তান, স্ত্রী, সবার পক্ষ থেকে সে দেবে। যার কাছে নেশাব পরিমাণ সম্পদ, এক বছর হইতে হবে না, ঈদের দিনও যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাকে দিতে হবে। নেশাব মানে শুধু 7.5 ভরি স্বর্ণ চিন্তা করলে হবে না, 52.5 ভরি রূপাও চিন্তা করতে হবে। প্রায় 60-70 হাজার টাকার মতো থাকলেই তাকে ফিতরা দিতে হবে। ফিতরা দেওয়ার সর্বোত্তম জায়গা, সর্বোৎকৃষ্ট জায়গা হলো যেখানে এতিমরা আছে।